সত্য মঙ্গল প্রেম।
আজ থেকে বহু বছর আগে টেপের ক্যাসেটেই প্রথম কণিকা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে Rabindrasangeet শোনা। মোহর অর্থাৎ কণিকা বন্দ্যোপাধ্যায় রবীন্দ্রসঙ্গীতের অপ্রতিরোধ্য সম্রাজ্ঞী। Rabindrasangeet যার কণ্ঠে মূর্ত হয়ে ফুটে ওঠে, সেই পৃথিবী বিখ্যাত Rabindrasangeet শিল্পী কণিকা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে কোনোদিন আমি যেতে পারবো এ আমার এ জীবনে কখনোই বিশ্বাস হয়নি। কিন্তু কখনো কখনো স্বপ্ন সত্যি হয়ে যায়। আর এই বছর শান্তিনিকেতন বেড়াতে গিয়ে আমি চলে গেলাম কণিকা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি আনন্দধারায়। নমস্কার বন্ধুরা, আমি রণদীপ। আজ আমি নিয়ে এসেছি একটি অন্য রকমের ভিডিও। শান্তিনিকেতন আমরা অনেকেই যাই, কিন্তু শান্তিনিকেতনের মোহর অর্থাৎ কণিকা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে আমরা কজনই বা যাই? পৃথিবী বিখ্যাত এমন সঙ্গীত শিল্পী শান্তিনিকেতন সঙ্গীত ভবনের অধ্যক্ষা ছিলেন। এই শান্তিনিকেতনের পিয়ারসন পল্লীতে আছে তার বাসভবন। অতি সম্প্রতি সেখানে তৈরি করা হয়েছে শিল্পীর জীবন আলেখ্য ভিত্তিতে একটি ছোট্ট সংরক্ষণাগার। ভারতীয় শিল্প সাহিত্য জগতের যতজন ব্যক্তিত্ব 2024-25 সালে শতবর্ষে পদার্পণ করলেন, কণিকা বন্দ্যোপাধ্যায় তাদের মধ্যে অন্যতম। শিল্পী শতবর্ষের সূচনাতেই তার বাসভবন আনন্দধারাতে 2024 সালে উদ্বোধন করা হয়েছে শিল্পীর নামে একটি সংরক্ষণাগার। এবার আমরা শিল্পীর বাসভবনে নির্মিত এই সংরক্ষণাগারটিকে এক ঝলক দেখে নেব। মঙ্গলবার বাদ দিয়ে সপ্তাহের বাকি 6 দিন 10টা থেকে 5টা পর্যন্ত এই সংরক্ষণাগারটি খোলা। শুধু বন্ধ থাকবে দুপুর 2টো থেকে 3টে, এই সময়টা মধ্যাহ্ন বিরতি। আনন্দধারার এই সংরক্ষণাগারে প্রবেশ মূল্য ভারতীয়দের জন্য 30 টাকা আর বিদেশিদের জন্য 100 টাকা নির্ধারণ করা হয়েছে। আমার আর আমার ভাইয়ের টিকিট কাটা হয়ে গেছে। এবার আমরা সংরক্ষণাগারের ভিতরে প্রবেশ করব। তবে সেখানে যে কোনো রকমের ফটোগ্রাফি কঠোরভাবে নিষিদ্ধ। এবারে বলে দিই কিভাবে এখানে আসবেন। শান্তিনিকেতন বেড়াতে এসে যে কোনো টোটো বা ব্যক্তিগত গাড়িতে পিয়ারসন পল্লী চলে আসতে হবে। পিয়ারসন পল্লীতে এসে যে কোনো কাউকে বলতে হবে পমদার বাড়ি আনন্দধারা যাব। শান্তিনিকেতনের কণিকা বন্দ্যোপাধ্যায়ের আনন্দধারা বর্তমানে প্রিয়ম মুখোপাধ্যায় বা পমদার অধীনে আছে। আর সেখানে রয়েছে শিল্পীর জীবনভিত্তিক এই সংরক্ষণাগারটি।
কণিকা বন্দ্যোপাধ্যায়ের সামনে বসে গান শোনা কিংবা একটিবার তাকে চোখে দেখার সৌভাগ্য কোনোটি আমার হয়নি। এ জীবনে আর তা সম্ভবও নয়। কিন্তু শিল্পীর বাসভবন আনন্দধারাতে এসে তার ব্যক্তিগত সংরক্ষণাগার দেখে যে তৃপ্তি অনুভব করলাম, এই স্মৃতি আমার মনে অমলিন থাকুক। ভিডিওটি আজ এই পর্যন্তই। এবার যাবার পালা।
গান গেয়ে।